তো বন্ধুরা, আজকে এমনই একটি হাঁড়িটাঙ্গা ভূতের গল্প বলবো। জায়গাটির নাম ছিল হাঁড়িটাঙ্গা। জায়গাটি অনেক দিন ধরে অকেজো অবস্থায় রয়েছে। আবার অনেকের মুখে শোনা গিয়েছে সেখানে মানুষের বলি দেওয়া হতো। এই গল্প আমাদের চারজনের মধ্যে শুধু একজন এই গল্পটি শুনেছিল। তো তেমনি আমরা চারজন মিলে সেই হাঁড়িটাঙ্গা নামক স্থানটি পের হই, যাই তাল পেড়ে খাওয়ার জন্য। আমাদের তিনজন মধ্যে এই হাঁড়িটাঙ্গা নামক স্থানটির কথা আগে কোনো দিন শুনিনি। আমাদের মধ্যে শুধু যদু এই হাঁড়িটাঙ্গা নামক স্থানটির কথা শুনেছিল। যদু বয়স্ক মানুষদের সাথে আড্ডা দিতে বেশ আড্ডার মনোযোগী, তাই সে বয়স্ক মানুষদের কাছ থেকে আগেকার কথা শুনতে বেশ মনোযোগী ছিল। তো আমরা যখন সেই হাঁড়িটাঙ্গা স্থানটি পেরোই তখন যদুর এই ভয়ঙ্কর স্থানটির কথা মনে পড়েনি। তো আমরা বেশ মজা করি, তাল পাড়ি, তাল খাই, আনন্দ করি, খেলা করি। কখন যে খেলা করতে করতে বেলা পেরিয়ে যায়, হঠাৎ দেখি চারিদিক অন্ধকার ঘনিয়ে আসছে। আমরা অল্প অল্প শুনতে পাই কে যেন আমাদের ডাকছে। সেই ডাক অনুসরণ করতে করতে সেই ভয়ঙ্কর স্থানটির কাছ এসে পড়ি। তখনই যদুর এই হাঁড়িটাঙ্গা স্থানটির কথা মনে পড়ে। আমরা যদুর মুখের দিকে লক্ষ্য করি, সে যেন আমাদের কিছু বলতে চাইছে, কিন্তু কেউ যেন বলতে দিচ্ছে না। সে আমাদের কিছু বলতে পারেনি। আমরা সবাই যদুর মুখের দিকে হা করে তাকিয়ে থাকি। তখনও কিন্তু আমাদের তিনজনের ভয় পায়নি। হঠাৎ একটা অদ্ভুত শব্দ হওয়ায় আমরা ভয় পেয়ে যাই। তখনই আমাদের চারজনের মধ্যে আরেকজনের নাম হচ্ছে সোনাই। সে বলল, ভয় পাওয়ার কোনো কারণ নেই, আমরা যদি চারজন একসাথে থাকি তাহলে আমাদের কেউ কিছু করতে পারবে না। এইভাবেই জোরে জোরে বাতাস হতে লাগলো, গাছ পাতা সব নড়তে লাগলো কীরকম যেন আমাদের দিকে তাকিয়ে তাকিয়ে। তো সোনাইয়ের কথায় আমরা কিছুটা হলেও সাহস জোগাতে পেরি। তো সেখান থেকে আমাদের বাড়ি আরও দু মাইল দূরে। আমার তো চোখে পানি চলে আসে। তো সামনেই দেখি দুটো হেরাকিনের লাইট নিয়ে বাবু বাবু বলে ডাক দিচ্ছে। সামনে যেতেই দেখি আমাদের এই ঘরের লোক আমাদেরকেই খুঁজে বেড়াচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কীরকম লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন।